আজকে আমরা নবম দশম শ্রেণির সাধারণ গণিতের তিন পয়েন্ট একের আজকে আমরা সাত নম্বর নিয়ে আলোচনা করব। তো এখানে তোমাদের বলা হয়েছে যে এই জিনিসটা দেওয়া আছে আর বলছে দেখাও যে এইটি ইকুয়াল এইটা, অর্থাৎ A square plus one by A square equal A to the power four plus one by A to the power four, এটা আমাদের দেখাইতে বলছে। এটা তোমাদের বইতে লেখা আছে, এই মান দেওয়া ছিল এটা, আর তোমাদের এখন এইটা ইকুয়াল এটা দেখাইতে বলছে। তাহলে এইটা আমাদের লেফট হ্যান্ড সাইড আর এটা আমাদের রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে? তাহলে আমরা প্রথম লেফট হ্যান্ড সাইডের মান বের করব, তারপর আমরা রাইট হ্যান্ড সাইডের মান বের করব। যদি দুইটা এক থাকে তাহলে ঠিক আছে, আর এটাই দেখাইতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমেই লেফট হ্যান্ড সাইডটা লিখলাম, ঠিক আছে? তাহলে আমরা এখন সূত্রে ফেলাবো। আমরা একটা কাজ করি, এখানে আমরা এভাবে রাখি, ঠিক আছে, আর ওয়ান বাই এ রাখি, তারপর উপরে পাওয়ার দিই। দেখো আমি পূর্বে ফিরে যাইতে পারতেছি কিনা, এই স্কোয়ারটা এর উপরে পড়বে, তাহলে কি হয় এ স্কোয়ার, আবার এই স্কোয়ারটা অন উপরে পড়বে, এর উপরে পড়বে, অন উপরে পড়লে অন স্কোয়ার, অন যতগুলোই তুমি গুণ করো, দুইটা অন গুণ করলে অনই হয়, ঠিক না? ধরো এই এই স্কোয়ারটা তো অনের উপরে পড়বে আর এর উপরে পড়বে, তাই না? তাহলে তাহলে দেখো এখন এই অন দুইটা গুণ করে বুঝে, দুইটা অন গুণ করলে কিন্তু অনই হয়। আর এখানে এ স্কোয়ার তো এ স্কোয়ার, কারণ এ স্কোয়ার ওই দুইটা এ গুণ বুঝায়, যা গুণ করলে আবার ওই যেই সেই, ঠিক আছে, ওই এ স্কোয়ারই হয়। এই জন্য আমরা চলকের উপরে পাওয়ার পড়লে আমরা ওখানে থ্রি দিয়ে গুণ করি না, সংখ্যার উপরে পড়লে করি। তাহলে এর উপরে যতই পাওয়ার দাও, ধরো আমি এনে থ্রি দিই, আর একটা গুণ বুঝবেন, তাতেও তো অনেকক্ষণ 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 অন অন, ঠিক আছে? তার মানে আমরা পূর্বে ফিরে যাইতে পারতেছি। আমি ওইটা বুঝতে চাইছি, এই স্কোয়ারটা আমরা এটার উপরে দিলে এখানে আসতে পারি, আর এটা ওয়ানের উপরে দিলে ওই অনই হয়, আর এটা এর উপরে দিলে এ স্কোয়ার হয়। তার মানে আমরা বলতে পারি কি এখান থেকে এখানে আসতে পারি। তাহলে এখন কেন আসলাম? কারণ আমরা সূত্রে ফেলাইতে চাইতেছি, আমরা A square plus B square সূত্রে ফেলাইতে চাচ্ছি এবং পড়ছো। দেখো এখন আমি এই ব্র্যাকেটের ভিতরে যা আছে, এটা কিন্তু ব্র্যাকেট না দিলেও হইতো, ওই দিলাম তোমাদের সুবিধার জন্য। এখন এই ব্র্যাকেটের মধ্যে যা আছে ওইটা আমার এ, আর এখানে ব্র্যাকেটের মধ্যে যা আছে ওইটা আমার বি। তাহলে কি হয় A square plus B square. আমরা জানি সূত্রের এ পাশ মারলে এ পাশ হয়, তাহলে এই যে এখানে A square plus B square, এখানে A square plus B square, তাহলে আমরা এটা বসাইতে পারি। এখন একটা কোশ্চেন থাকে, এটাও A square plus B square, এটাও A square plus B square, আমরা কখন এটা বসাবো কখন এটা বসাবো, এটা নির্ভর করবে দেওয়া আছে উপরে। দেওয়া আছে এখানে প্লাস, তার মানে এই প্লাস, তার মানে এইটা, আর দেওয়া আছে যদি মাইনাস হয় তাহলে এখানে মাইনাস, তার মানে এইটা ক্লিয়ার। তাহলে এখন আমি যদি জিজ্ঞেস করি কোনটা সূত্রে বসাবো বা মানে কোন সূত্র এখানে বসাবো বা কোন সূত্রে পড়ছে, তোমরা অবশ্যই বলবো প্রথমটা, ওইটাই। তো এখন আমরা সূত্র আকারে বসাবো। তবে মনে রাখতে হবে আমি যদি জিজ্ঞাসা করি এখানে এ কে, এখানে এ বলতে এইটি, আমি যদি বলি বি কে বলতে হবে ওয়ান বাই এ, তাহলে তুমি সূত্রে বসাতে পারবা। তাহলে এখানে ছিল A plus B whole square, তার মানে এখন এইখানে এ কে, এখানে এ হইল এ প্লাস আর বি হইল কে, বি হইল ওয়ান বাই এ, আর এই সে স্কয়ার, অর্থাৎ A plus B whole square. তাহলে এই A plus B whole square minus twice A B. এখন দেখো আবার এ বি, এখানে এ বলতে এ আর বি বলতে হয়েছে ওয়ান বাই এ। তোমরা তো জানো এই দুইটা কাটা যায়, কারণ এই এতটুকু আমাদের অনের সাথে গুণ বোঝায়, ঠিক না? এগুলো পূর্বে পূর্ববর্তী ক্লাসে আমরা শিখছি, ঠিক আছে? এখন দেখো এইটার একটা মান আছে, দেখছো A plus one by A, এই যে ওর মান হয়েছে টু। এখন দেখো এইটা আর এইটা এক, তাহলে এইটার মান টু, তাহলে ওর মানও টু, এই স্কয়ারের স্কয়ার মাইনাস এই টু টু। এখন দেখো টুর উপরে স্কয়ার, তার মানে কি দুইটা টু গুণ আকারে বুঝায়, দুইটা টু গুণ করলে কি হয় ফোর হয়, আর এখানে আছে টু, তাহলে কি হয় এই ফোরে গণে টু গেলে, অর্থাৎ এটার পিছনে প্লাস, এটা এটার পিছনে মাইনাস, হ্যাঁ প্লাস মাইনাস মাইনাস, এই যে ফোরে গণে টু গেছে হয়েছে টু, সাইন বড় বাম পাশে, তার মানে আমাদের লেফট হ্যান্ড সাইডের মান হয়েছে টু। এখন আমরা কি করব, রাইট হ্যান্ড সাইডের মান যদি দেখি টু, তারা বলছে দেখাইতে, তার মানে দেখানো হলো এটার মানও টু ওটার মানও টু, আর যদি না হয় তাহলে তো সমস্যা আছে অঙ্কে, হবে না, কারণ এটা ঠিকই আছে। তাহলে আমরা এখন রাইট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি, আমি লেফট হ্যান্ড সাইড মুছে ফেলাই। তাহলে আমি যদি রাইট হ্যান্ড সাইড লিখি তাহলে কি হয় দেখো, এখানে রাইট হ্যান্ড সাইডে আছে দেখো এই যে বলছে a to the power four, একটু লিখে লই রাইট হ্যান্ড সাইড, অতএব right hand side a to the power four plus one by N যে one by a to the power four. এখন আবার আমরা কি করব, এই a square plus b square সূত্রে ফেলাবো, ঠিক আছে? তাহলে কি করব দেখো, আমি যদি এইভাবে করি, আমি এর উপরে একটা স্কয়ার দিই। এখন আমি যদি একটু বুঝাই দেখো, আমার এই যে a square plus b square, এই জন্য আমার এইখানে স্কয়ার দিতে হবে। এই ধরো এ স্কয়ার, এখান থেকে আমরা ধরো এটা বানাইতে পারবো এইভাবে দিয়ে, যে আমি এখানে স্কয়ার দিই, দিলে হয় কি আমরা পূর্বে আসতে পারতেছি না, পারতাছি পারতাছি না। তাহলে এইখানে যদি আগে আগে একটা কি স্কোয়ার দিয়ে রাখি, মানে আগে একটা স্কোয়ার দিয়ে রাখি, তাইলে আসলে যাইতে পারতেছি, কারণ দুই দুগুণে চার, এখানে দুই দুগুণে চার, আর ওয়ানের উপরে পাওয়ার যাই দাও এর কোনো ভ্যালু নেই। এই জন্য আমরা কি করছি না এ স্কোয়ার রাখছি, পূর্বে জানি আমরা যাইতে পারি। ক্লিয়ার? সমস্যা আছে থাকলে বলতে হবে। তাহলে আমরা যদি আবার সাজাই, তাহলে এইখানে আমরা এই সূত্রে ফালানোর জন্য আমাদের লাগবে স্কোয়ার, আর পূর্বে ফিরে যাওয়ার জন্য আগে একটা স্কোয়ার দিয়ে রাখছি। দেখো এখন কি হয়, এই এ বলতে এ স্কোয়ার, এ বলতে এ স্কোয়ার, তারপরে হচ্ছে স্কোয়ার, তার মানে এই যে এ স্কোয়ার, এই এ মানে হচ্ছে যে এ স্কোয়ার, এই যে এ অর্থাৎ এই এ তারপর স্কোয়ার প্লাস ওয়ান বাই, আমরা যদি এভাবে রাখি তাহলে কি হয়, এই বি, এইটাই হচ্ছে আমার বি। তাহলে এখান দেখো, এখন দেখো এখানে এ বলতে এ স্কোয়ার আর বি বলতে ওয়ান বাই এ স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে পড়ছে, তার মানে এই সূত্রে পড়ছে। এখন আমরা এইটা বসাবো। এখন এইটাই যাবো না এইটাই যাবো, কারণ দেওয়া আছে প্লাস, আমরা এইটা ব্যবহার করবো। ক্লিয়ার? এই যে আমরা এখানে আসতে পারতেছি না। তাহলে এখন দেখো প্রথমে আমরা বসাবো কি A plus B whole square, এই যে A plus B whole square, A বলতে এ স্কোয়ার প্লাস বি বলতে ওয়ান বাই এ স্কোয়ার, এই যে A plus B whole square, তারপর minus twice A B, twice A B, A বলতে এ স্কোয়ার আর বি বলতে one by A square. Clear? তোমরা জানো এই দুইটাই উপরে ওয়ানের সাথে, তাহলে এই দুইটা কাটা যায়, ঠিক আছে? আর এইটার সাথে এইটা কি মিলছে? মেলে নাই, ওর সাথে মেলে নাই, আমরা মান বসাইতে পারতেছি না। কি করব? এটার আমরা আবার সূত্রে ফেলাবো, অর্থাৎ এই ব্র্যাকেটের ভিতরে যতটুকু আছে শুধুমাত্র অতটুকুর সূত্রে ফেলাবো। তাহলে ওইটা সূত্র ফেলাই, আবার আগের মতন বানাই। ধরো আমরা এভাবে রাখি, রাখলে এ স্কয়ার হয় প্লাস ওয়ান বাই, আমি যদি এভাবে রাখি দেখো পূর্বে আসতে পারতেছি এই ভিতরটুকু শুধু, তাহলে এই এ স্কয়ার অনের উপরে পড়লে ওই অন অনই থাকে, আর এর উপরে পড়লে এ স্কয়ার, পূর্বে আসতে পারতেছি। আর কেন এভাবে সাজাইলাম, কারণ এখান দিয়ে মান বসাইতে পারি না, এটা আবার সূত্রে ফেলাবো, তখন এই আকারে আসবে, আমরা মান বসাইতে পারবো। আর এখানে এই স্কয়ারটা কিন্তু আবার এই, তারপর মাইনাস টু। এখন যদি ভিতরটুকু সূত্রে ফেলাই তাহলে কি হয়, এখন আমি যদি জিজ্ঞাসা করি তুমি বলো এখানে এখানে এ বলতে কে, বলো এইটুর ভিতরে এ বলতে কে? তুমি পারো না, তুমি বলো। এইখানে এ বলতে কে?
A
এ, আর এখানে বি বলতে কে?
one by A
পারছে, দেখছো? এখানে এ বলতে এ আর এখানে কি B বলতে ওয়ান বাই এ।
B ball
এইটু না বুঝলে আর তো কাজ হবে না, ঠিক আছে? তাহলে এখন আমরা যদি সূত্রে ফেলাই তাহলে কি হবে? এই যে সূত্রে ফেলাবো এইটাই, তাহলে প্রথমে হবে এ প্লাস এই বি না, এই এ আর বি না, A plus B whole square minus twice A B, এই যে টোয়াইস এ এই যে বি, clear?
whole square one by A
এইবার আবার এই যে সেকেন্ড ব্র্যাকেট, ওই যে পাওয়ার, এই যে মাইনাস টু। এরপর দেখো এইটার মান এবার আছে বসাইয়া দাও, টু we আছে স্কয়ার মাইনাস এখানে টু, আর এই দুটো তো কাটা যায়। তাহলে আমরা এখন এই পাওয়ারটা এই মাইনাস এই হচ্ছে টু, যদি আমরা এখান থেকে করি তাহলে তুমি পাওয়ারের কাজ করো, এনে কত হয় ফোর মাইনাস টু, ওই পাওয়ারটা মাইনাস টু। এখন এটা পিছনে প্লাস, এটা পিছনে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, তাহলে চার এখানে দুই গেলে থাকে দুই, আর উপরে আছে স্কোয়ার, ব্র্যাকেট দেওয়া লাগে না একটা যেহেতু দিলাম না, আর ই আছে মাইনাস টু, তাহলে এখানে কত হয় ফোর, আর এখানে হয় টু, তার মানে এখানে হবে টু।
square
তাহলে আমাদের এই রাইট হ্যান্ড সাইডেও টু আর লেফট হ্যান্ড সাইডে কিন্তু আমরা টু পাইছি। তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal right hand side, দেখাইতে বলছে শো। ওকে, আশা করি বুঝতে পারছো।